যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নিব, ঠিক আছে?
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল মঙ্গলবার ঠাকুরগাঁয়ে এক মতবিনিময় সভায় মন্তব্য করেন যে তারা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নন এবং ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে মামলা করতে চাই না। যদি মামলা হয়েও থাকে আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য ও সম্প্রীতি বাংলা করতে চাই। তবে এই বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরপরই তা রীতিমতো ভাইরাল হয়ে যায়। গতকাল সন্ধ্যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারই প্রেক্ষিতে একটি বিবৃতি দিয়ে বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে তাও জানান। বিবৃতিতে তিনি উল্লেখ করেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আরও বলেছি, এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হবে না, আমরা তুলে নিব। কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। তিনি জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বানও জানিয়েছেন।